দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটি সুন্দরী মিষ্টি আপুকে নিয়ে আজকে ক্যামেরার সামনে হাজির হয়েছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। নাম কি আপনার?
আমার নাম খাদিজা।
খাদিজা আপু। কি করেন আপনি?
হুম। কি করে লোকের বাড়িতে কাজ করে।
লোকের বাড়িতে কাজ করেন?
হুম। অনেক অনেক লোকের বাড়িতে সেলাই মেশিনে কাজ করে।
কি কাজ করেন লোকের বাড়িতে? সেলাই মেশিনের কাজ জানেন?
হুম, জানি।
সেলাই মেশিনের কাজ করে
অনেক কষ্ট আছে ভাই, এর জন্য প্রতিবেদনের মাঝে আছে।
কয় টাকা পান সেলাই মেশিনের কাজ করে?
পাই 100-200, মাকে নিয়ে খাই, অসুস্থ মা বাড়িতে আছে, মাকে নিয়ে থাকে, অনেক কষ্ট।
তাই অনেক কষ্টেতে আছেন।
এর জন্যই তো প্রতিবেদনের সামনে এলাম, কষ্ট দেখেই তো।
এখন আপনি প্রতিবেদন সামনে আসলে কি কষ্ট দূর হয়?
এখন যদি একটা সুন্দর মনের মানুষ পাই, তাকে জীবন সঙ্গী করব, এর জন্য এলাম।
ইউটিউবে পেজে আসলে কি মনে মানুষ পাওয়া যায়?
মনের মানুষ তো এখন জানি না তো আমি পাওয়া যায় কি না যায়, এখন ভাগ্য যদি থাকে, যদি পাই কপালে।
তাই।
হুম।
নাম জানি কি বললেন?
খাদিজা।
খাদিজা আপা। বাসা বাড়িতে কাজ করেন। এখন একটা মনে মানুষ চাইতেছেন যে মনে মানুষ পাইবেন প্রতিবেদনের সামনে, তো মনে মানুষরা পাইলে
হুম। হ্যাঁ, সুন্দর একটা মনের মানুষ চাই, যার যার মনটা সুন্দর সুন্দর।
সুন্দর একটা মনে মানুষ চায়।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর মনে মানুষ পাইতে হইলে কি করা লাগে জানেন?
কি করব?
কষ্ট কষ্ট করা লাগে।
হ্যাঁ, কষ্ট যদি করা লাগে মনের মানুষের জন্য করতেই লাগবে।
তাই।
হুম।
আর মনে মানুষ ফোন দিলে পাইব না আপনারা?
হুম।
মনে মানুষ ফোন দিলে পাইব নি?
পাবেই তো, পাবে না কেন, অবশ্যই পাবে।
ফোন নাম্বার আছে?
হুম।
নাম্বার আছে? Mobile number?
হ্যাঁ আছে।
নাম্বারটা বলেন তো।
আমি তো বলতে পারি না, আপনি একটু বলে দেন ভাই।
আমি বলতাম এই নাম্বার ফোন দিলে আপনারা পাইবো?
হুম। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পাইবে।
দর্শক, এই আমি আপুর নাম্বারটা বলে দিচ্ছি, যারা কথা বলবেন বা যোগাযোগ করবেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। 01313181988।
হুম। হ্যাঁ, এই নাম।
নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01313181988। এই নাম্বারে যোগাযোগ করলে কথা বলতে পারবেন এই আপুর সাথে। তো আজকের মতো এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং কি অন্যদিন অন্যজনকে নিয়ে আবার হাজির হব। আর আপনার বাসা কোথায়?
বাসা জামালপুর।
জামালপুর।
হুম।
আচ্ছা, জামালপুর থেকে ডাইরেক্ট সরাসরি কথা বলছে। আপনারা যারা কথা বলতে চাইবেন বা এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা যোগাযোগ করলে আপনারা যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।